মুসলমান, সিঙ্গার মধ্যে যখন ফু দেওয়া হবে, ওই বান্দা চোখ কসলাইয়া কসলাইয়া উঠিব, আল্লাহ সামান্য আগে ঘুমাইলাম, সে আমার ঘুম থেকে জাগাইল। সুবহানাল্লাহ। আবার খেওরর লাগি জাহান্নামের গাড়া, ওই বান্দা জাহান্নামের মধ্যে কষ্ট করতেছে আর চিল্লাইতেছে, বলতেছে মালিক আবার মৃত্যু দেও, আবার মৃত্যু দেও, আমি আর বাঁচতে চাই না। ও মুসলমান, এইভাবে হাজার বছর পর্যন্ত চিল্লাইব, আমার মৃত্যু দেও, আমার মৃত্যু দেও। হাজার বছর চিল্লারির পর আল্লাহ পাক বললেন, কেন চিল্লাও? ও আল্লাহ, আগুন আর বরদাস্ত করতে পারি আর না, আমার মরণ দিয়া দাও। আল্লাহ পাক বলবেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামের ভিতরে মৃত্যু নাই, জাহান্নামের ভিতরে বাঁচাও নাই, এই অবস্থায় তুমি চিরকাল থাকবা। এবার বান্দা আগুন আগুন বরদাস্ত করতে পারবে না, বলবে মালিক আবারে পানি পান করাও, পানি পান করাও। ও মুসলমান, পানি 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 হয়ে যখন চিল্লাইব, আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা যাও আমার জাহান্নামী বান্দারে পানি পান করাই দিয়ে আসো। কিতা পানি পান করানো হবে? আল্লাহ পাক বলেন, তুসকা মিন আইনিন আনিয়া, গরম পানির ঝর্ণা তাকে গরম পানি পান করানো হবে। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, এমন গরম পানি দেওয়া হবে যেই পানি জাহান্নামী বান্দার মুখ দেওয়ার পর সমস্ত জিহ্বা সহ নাড়ি বড়ি ছিঁড়িয়া সত্তর গজ নিচে দিকে পৌঁছিব। নাউজুবিল্লাহ। এই জন্য যুবক ভাই নকল অসহায় অবস্থায় কবরের ভিতরে যাইও না, নমাজ ছাড়িয়া যদি যাও কবরের ভিতরে অসহায় থাকবা। আজকের এই মাহফিল থেকে ওয়াদা দেও, আমরা কোনোদিন নমাজ ছাড়ব না। কোনো কারণ বশত খোঁজাও যদি হয়ে যায় আমরা খোঁজা আদায় করে নিব। এমন কোন কোন বায়াস থেকে হাতখান উঠে দেখাও ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। মুসলমান বাবারা, সুদ খাইও না, সুদর লগে করে হাবুডুবু করতেছে। ওই বান্দা সাঁতার কাটি কাটি ওই নদীর পারও উঠতে চায়, নদীর পারও একজন আল্লাহর বান্দা দাঁড়ায় আছে, পাথর দিয়া ইটটা মারে, মাথার মধ্যে পাথরটা পড়ে, ওই বান্দা আবার মাঝখানো চলে যায়, আবার সে উঠতে চায় কিন্তু আবার পাথর দিয়ে ইটা মারা হয়। এইভাবে বান্দা বারবার উঠতে চায়, বারবার চলে যায়। আল্লাহর বান্দারা, নবীজি বলেন, আমি জিজ্ঞেস করলাম, ও ভাই জিব্রাইল, ও মিকাইল, ওই মানুষেরা কারা? আল্লাহর নবীর জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তো সুদ খানেওয়ালা মানুষ, কিয়ামত পর্যন্ত এইভাবে তারা ওই রক্তর নদীর মধ্যে হাবুডুবু করবে, কোনো পার লইতে পারবে না। আল্লাহু আকবার, জোরে করে কও আল্লাহু আকবার। মুসলমান বাবারা আমার, ভাইয়েরা অকল, আল্লাহর নবী বলেন, কাল কিয়ামতের ময়দানো ওই সুদখোর মানুষ যারা, তাদের পাওগুলা ছোট্ট ছোট্ট হয়ে যাবে, তাদের পেটগুলা ইন্ডাস্ট্রির মতো হয়ে যাবে, বড় বড় ইন্ডাস্ট্রির মতো হয়ে যাবে। আর ওই কিয়ামতের ময়দানো মানুষ তাকায়া দেখবে বড় বড় আজাগর সাপ, বড় বড় আজদা সাপ ওই বান্দাগুলার পেটর ভিতরে দৌড়াদৌড়ি করতেছে। কও নাউজুবিল্লাহ। মুসলমান, এই কঠিন আযাব থাকি বাঁচতে হইলে আমরা সুদ ছাড়া লাগবো নি, না লাগতো নায়? ও যুবক ভাইয়াইন, আমরা যুবক ভাই যারা এখানো আছি, সারাদিন ফাড়র মধ্যে কাম করবা, মাটি কাম করি তিনশো টাকা চারশো টাকা আনবায় হালাল, এগুন দি ভাত খাইয়া সামান্য ইবাদত করবায়, আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। কও সুবহানাল্লাহ। কারণ বান্দা হালাল তরিকায় যদি চলে, আল্লাহর ভয় নিয়ে যদি চলে, ওই বান্দা যদি সুবহানাল্লাহ একবার পড়ে, ওই সুবহানাল্লাহর অনেক দাম আছে। বান্দা যদি দুরূদ